নমস্কার, কেমন আছো সবাই? My vlog time সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ফুলকপির রোস্ট। তার জন্য নিয়েছি এখানে ফুলকপি আর টমেটো কুচি। ফুলকপিটা আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এখানে নিয়েছি পোস্ত, চারমগজ আর কাজু বাদাম একসঙ্গে বেটে নেব। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার ফুলকপিগুলো ভেজে নেব। প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর ওই তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর দিয়ে দেব বেটে রাখা মশলাটা। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো, ভিডিও বানাতে উৎসাহিত করো। মশলাটা আমার প্রায় কষানো হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম লবণ, হলুদ, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। 2 মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার কাজু বাদাম, পোস্ত, চারমগজ একসঙ্গে বেটে রেখেছিলাম, সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আরও 2 মিনিট মতো কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুব বেশি জল দেব না, অল্প জলই দেব, ফুলকপিটা যেহেতু ভাপানো রয়েছে। আমি রান্নাটা করতে সাদা তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। ঝোলটা ফুটে উঠেছে, আমি আরও একটু ফুটিয়ে নেব। দেখো ঝোলটা বেশ কিছুটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি গরম মশলা আর কসুরি মেথি।
ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। খুব সাবধানে নাড়তে হবে, নাহলে ফুলকপিগুলো ভেঙে যাবে। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। দিয়ে আমি আরও মিনিট খানিক মতো ফুটিয়ে নেব। 1 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দেখো আমার ফুলকপি রোস্ট রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার নামিয়ে নিয়েছি। এবার উপর থেকে আমি 1 চামচ ঘি ছড়িয়ে দেব। রেডি হয়ে গেছে আমার ফুলকপির রোস্ট। রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। তোমরা হয়তো অনেকভাবেই রান্না করে খেয়েছো ফুলকপি, এভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।